পাকা রাস্তা আমি শুরু করবো এই মহিষমারি গ্রাম দিয়ে। প্রথম যে কাজটা পাকা শুরু হবে সেটা হবে আমি মহিষমারি থেকে কড়াপুর থেকে দরগাবাড়ি পর্যন্ত। আমরা যে জুমা নামাজটা পড়ি, জুমা নামাজ পড়েন না, এটা কখন শুরু হয়েছে? কখন জুমা নামাজ শুরু হয়েছে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার আগে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন তুমি জুমা নামাজ আদায় করো। তখন প্রকাশ্যে নামাজ পড়তে পারতো না, তখন উনি হিজরে চলে যান। হিজরে চলে যাওয়ার পর বনি সালমা সালেহা বনি সালেহা গোষ্ঠীর সালমা ঠিক আছে, বনি সালমার ওখানে মদিনাতে ঢোকার আগে সর্বপ্রথম উনি প্রকাশ্যে জুমা নামাজ আদায় করেন। তখন থেকেই সর্বপ্রথম জুমার শুরু হয়। জুমা নামাজের দিন যারা সর্বপ্রথম মসজিদে ঢুকবেন উনি একটা উট কোরবানি সওয়াব পাবেন। দ্বিতীয় ব্যক্তি যখন ঢুকবেন তখন একটি গরু কোরবানি সওয়াব পাবেন। তৃতীয় ব্যক্তি যখন ঢুকবেন উনি একটা ছাগল কোরবানি করার সওয়াব পাবেন। তারপরে যে ঢুকবেন একটা মুরগি কাটলের সওয়াব উনি পাবেন। তারপরে যে ব্যক্তি ঢুকবেন উনি একটা ডিমের সওয়াব পাবেন। তারপর যখন খুতবা শুরু হয়ে যায় তখন ফেরেশতা কিন্তু আর যায় না, তখন আপনাকে আমরা যাই আল্লাহ আকবার নামাজকে দাঁড়ায় জায়গা। খুতবা শুরু হওয়ার পর ফেরেশতারা আর আপনার আমার নামে কিছু লিখবে না। তাই জুম্মার যে কি গুরুত্বপূর্ণ, এক জুম্মা থেকে আরেকটা জুম্মা, এর ভিতরে আপনি যতগুলো অন্যায় করে থাকবেন, পাপ করে থাকবেন, ওই জুম্মার দিন আপনি হাজির হলে আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। এক রমজান মাস থেকে আরেকটা রমজান মাস, এই এক বছর আপনারা যতটুকু করবেন, রমজান মাস সামনে আসছে, এই রমজান মাসে আপনারা যদি ঠিক মতো ইবাদত করেন, রোজা কায়েম করেন, সালাত কায়েম করেন, আপনার জন্য দেখা যায় এক বছর গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই জুম্মার গুরুত্বটা আমি শুধু এই জন্য আপনার বলতে চাচ্ছিলাম। জুমার আজান হয় কয়বার? দুইবার। কথা বলছেন? আজান হয় দুইবার। কেন হয়? ওই দিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আমলে গিয়া, ওসমান হযরত ওসমান আমলের সময় গিয়া তখন দেখলো যে মানুষ জুম্মা মানুষ পাগলের মধ্যে হয়ে যেত। ওই সময় খ্রিস্টানরা কি করতো? রোববার দিন, ঈদ করতো শনিবার দিন। তখন শুক্রবার দিন জুম্মার নামাজ জন্য সবার কাছে সিদ্ধান্ত হয় যে আমরা জুম্মা নামাজ পড়ব শুক্রবার দিন। কথা বলছেন? ওই যে আজান দেওয়া হয় তখন যখন দেখো যে প্রকাশ্যে একামত কেন দেওয়া হয়? আজানের পর আপনার নামাজের পর আমরা একামত দেই কিনা? একামত অর্থ হলো আমরা প্রস্তুতি নেই, সবাই দাঁড়িয়ে যান। জুমার দিনে দ্বিতীয়বার আপনি দেখেন জুমার দিন দুই রাকাত, আর যখন আপনি যদি জুমা না পান তাহলে আপনার জোহর কত? চার রাকাত ফরজ। দেখছেন, আপনি চার রাকাত নামাজ আল্লাহ বলছে জুমার দিন আপনার সেটা তো ফরজ। খুতবা, ওই খুতবা হলো জোহরের চার রাকাতের সমান সব আল্লাহ দেবেন। ওটা আপনার হুজুরের খুতবার জন্য গুরুত্বপূর্ণ। তো যাই হোক, প্রধান বক্তা এখানে আছেন, অনেক কথাই অনেক আমরা মূল্যবান কথাগুলি শুনবো। দ্বিতীয়বার যখন আজানটা হয়, এটা হলো যখন প্রকাশ্যে অনেক লোক হইত তখন আজানটা দেওয়া হয়। দেওয়াটা হলো মানুষকে প্রস্তুত করার জন্য যে তোমরা তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও, নামাজ শুরু হয়ে যাবে। সুপ্রিয় এবং আমার প্রাণপ্রিয় পদে ইউনিয়নবাসী এবং আমার আদর্শ গ্রাম মহিষমারি, আপনাদের জন্য আমি যখন প্রথম চেয়ারম্যান হয়েছিলাম, প্রথম কাজটা কিন্তু আমি মহিষমারিতে করেছিলাম। এবং আমি আমার এমপি মহোদয় ইঞ্জিনিয়ার সবুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি সালাম জানাই। এমপি মহোদয়ের সাথে আমার কথা হয়েছে যে আপনি আমাকে লিস্ট দেন, উনি খুবই ভালো লোক। এবং পাকা রাস্তা আমি শুরু করবো মহিষমারি গ্রাম দিয়ে। প্রথম যে কাজটা পাকা শুরু হবে সেটা হবে আমি মহিষমারি থেকে কড়াপুর থেকে দরগাবাড়ি পর্যন্ত। সেকেন্ড রাস্তা দিব মোল্লাকান্দি থেকে খালিশা বাজার, তারপর অন্যান্যগুলো। তারপরে আমার মহিষমারিবাসী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কোনো কথায় এবং কোনো ব্যবহারে কোনো আচরণে যদি আপনার কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। পর্দা আড়ালে আমার মা বোনেরা যারা আছেন তাদের কাছেও আমার আবেদন রইল, আপনার পর্দাশীল ভাবে চলাফেরা করুন। আপনি আদর্শ মা হন, আপনি আদর্শ একটি মেয়ে পাবেন। কারণ আপনি আদর্শ থেকে আপনার মেয়েটা শিখে অন্য ঘরে যখন যাবে তখন যেমন মা তেমন মেয়ে।
আর যদি আপনি যদি বেতালে চলেন, আপনি আমি কিন্তু সেরকম হবে। এই দেখেন ফার্মা মুরগি আমরা খাই, অনেকে খাইতেছি না কেন? ওটা কিন্তু বেজাল। মাত্র এক মাস দিয়ে কি করে মুরগি ফার্মে খান খান, আমি বড় করে খেয়ে ফেলি। আবার অথচ দেখেন একটা দেশি মুরগি ছোট্ট একটা বাচ্চা এক মাসে কতটুকু, তিনটা ডিমের সমান হয়। তিনটা ডিমের সমান হলো এক মাসের একটা বাচ্চা। তাই হারাম খাবেন না। ওই যে ভেজাল জিনিস খান না আমরা, যে ভেজাল জিনিসটা ফার্মে মুরগি খায় খায় আমরা খাইতে চাই না, দূর, এটা মজা লাগে না, বলে কিনা? কারণ এখানে কি আছে, ওই খাবারটা হলো হাইব্রিড ভেজাল। তাই সবার কাছে অনুরোধ, হারাম খাবেন না, মিথ্যা কথা বলবেন না, আর নামাজ কায়েম করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য ব্যস্ত হতে খুব সহজ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বলার ছিল, কারণ আমি মাইক দলে ছাড়তে চাই না, এটা আমরা ভালো করে জানি। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।